অবশেষে মুক্তি পেল ডিবি কার্যালয়ে আটকে থাকা সেই ছয়জন সমন্বয়ক। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। কে মুক্তি দিল, কিভাবে মুক্তি পেল, সবকিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখুন, শুনুন, মন চাইলে শেয়ার করে দিন। পেজে নতুন হলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার একই আগস্ট দুপুর দেড়টার দিকে তারা ডিবি কার্যালয় থেকে গাড়িতে করে বের হয়ে যান। এর আগে সমন্বয়কদের সঙ্গে তাদের অভিভাবকরা দেখা করতে যান। একাধিক গাড়িতে করে পরিবারের সদস্য সহ ডিবি অফিস থেকে রওনা দেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম। তিনি জানান, বৃহস্পতিবার ভোর ছয়টায় ডিবি কার্যালয় থেকে ফোন দিয়ে সবার পরিবারকে আসতে বলা হয়। দুপুর দেড়টার দিকে ডিবির গাড়িতে বাসায় দিয়ে আসেন। প্রসঙ্গত, ডিবিতে থাকা ছয় সমন্বয়কদের মধ্যে প্রথমে তিনজনকে গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের। এরপর দিন সন্ধ্যায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসে ডিবি। এরপর রোববার ভোরে মিরপুরে এক আত্মীয়র বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকেই এসব সমন্বয়ক ডিবি কার্যালয়ে আসেন। ডিবির দায়িত্ব ডিবির দাবি করেছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। এদিকে এসব সমন্বয়ককে মুক্তি দিতে এবং আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশে গত সোমবার হাইকোর্টে রিট দাখিল করেন দুই আইনজীবী। তারা হলেন আইনজীবী মানজুরুল আল মতিন ও আইনুন নাহার সিদ্দিকা। গত পাঁচই জুলাইয়ের পর থেকে সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এরপর একের পর এক কর্মসূচি দিতে থাকেন তারা। পরবর্তীতে এই আন্দোলন ঘিরে ভাঙচুর ও সহিংসতা সৃষ্টি হয়, যা মোকাবেলায় দেশজুড়ে কারফিউ জারি করে সরকার, যা বর্তমানে অনেকটা শিথিল রয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যে ডিবি কার্যালয়ে ছয়জন সমন্বয়ককে আটক করা হয়েছিল বা হেফাজতে রাখা হয়েছিল, সেই ডিবি কার্যালয়ের ডিবি প্রধান হারুন রশিদ সাহেব কিন্তু অবশেষে বদলি হয়েছে। এটা হয়তো সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার কারণে আপনারা সকলে জেনে গিয়েছেন। অবশেষে সেই ডিবি কার্যালয় থেকে মুক্তি পেয়েছে কিন্তু সেই ছয়জন সমন্বয়ক। আর এই বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানালাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, পেজে বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।